নির্বাচন শেষে স্বৈরশাসন গেড়ে বসার শঙ্কায় bangladesh. এবং সর্বশেষ জানাবো মন্ত্রী এমপিদের সাথে তৃণমূলের শেষ লড়াই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন শেষে স্বৈরশাসন গেড়ে বসার শঙ্কায় bangladesh. রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিরোধী দলকে দমন করে ক্ষমতায় নিজের নিয়ন্ত্রণ মজবুত করার চেষ্টায় আছে শাসক দল আওয়ামী লীগ। অপরদিকে লাগাতার নির্যাতনের মুখে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তোলার চ্যালেঞ্জের সম্মুখীন বিরোধী দল। এখন পর্যন্ত এটি স্পষ্ট যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দল আগের দুটি নির্বাচনের মতো এবারও জোর করে নির্বাচন আয়োজন করে ফেলেছে। এখন বড় চ্যালেঞ্জ এই যে বিরোধী দলগুলো এই একতরফা মহড়া থেকে সরকারকে বিরত রাখতে পারবে কিনা। এবার নির্বাচন হওয়ার পর একটি পরিচিতি স্মৃতি মনে উকি দেয়, স্মরণ করিয়ে দেয় দু হাজার চোদ্দ সালের নির্বাচনের প্রেক্ষাপট, যেটি বিরোধী দলগুলো বর্জন করেছিল। নিরপেক্ষ পর্যবেক্ষকদের বর্ণনায় মারাত্মক ত্রুটিপূর্ণ ওই নির্বাচনে অর্ধেকেরও বেশি আসনের ফলাফল ভোট গ্রহণের আগেই নির্ধারিত হয়ে গিয়েছিল, যার মধ্য দিয়ে কার্যত bangladesh এ একটি একদলীয় সংসদের আবির্ভাব ঘটে। ওই অধ্যায়ের সঙ্গে দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের প্রেক্ষাপটের মৌলিক তেমন তফাৎ দেখা যায় না। বিরোধীরা সেই নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু আইন প্রয়োগকারী বিভিন্ন সংস্থা ও আমলাদের সাথে একজোট হয়ে নির্বাচন কমিশন একটি কারসাজি নির্বাচন মঞ্চস্থ করে, যার মাধ্যমে এক অভাবনীয় বিজয় পায় আওয়ামী লীগ। শাসক দল ও দলটির মিত্ররা সংসদের পঁচানব্বই শতাংশের বেশি আসন দখলে নেয়। এই নির্বাচনের আগের কয়েক মাস ধরে বিরোধী দলগুলোর ওপর নির্যাতন ও নিপীড়ন চালাতে এবং নির্বাচনের আগের রাতে ব্যালট বক্স ভরানোর কাজে ব্যবহার করা হয়েছিল রাষ্ট্র ব্যবস্থাকে। ফলে ভোট কেন্দ্র থেকে ফিরে আসতে হয়েছিল সাধারণ ভোটারদের, কারণ তাদের ভোট আগেই অন্য কেউ দিয়ে রেখেছে। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের ওই দুই নির্বাচন শুধু দেশের আইনসভাকে শেখ হাসিনার নেতৃত্বাধীন নির্বাহী বিভাগের অধীনস্থই করে ফেলে তা নয়, এই নির্বাচনের কারণে আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ ও নির্বাচন কমিশন থেকে শুরু করে রাষ্ট্রযন্ত্রের সকল স্তরের ওপর শেখ হাসিনার নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। তবে এই দুই নির্বাচন কোনো বায়বীয় প্রেক্ষাপটে ঘটেনি। উনিশশো একানব্বই সালে গণতন্ত্রের পথে bangladesh এর যেই সম্ভাবনাময় যাত্রা শুরু হয়েছিল, দু হাজার সাত সালে এসে তা ধাক্কা খায়। ওই বছর সামরিক বাহিনী এক নমনীয় অভ্যুত্থানের মাধ্যমে দুই বছর দেশ শাসন করে। দু হাজার আট সালে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত একটি সুষ্ঠু নির্বাচনে ক্ষমতাসীন হয় আওয়ামী লীগ। তিন বছর পর সংসদে নিজেদের একচ্ছত্র সংখ্যাগরিষ্ঠতা ব্যবহার করে দলটি সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সংবিধান থেকে সরিয়ে ফেলে। এভাবে শুরু হয়েছিল দেশের উল্টো পথ যাত্রা, যার ফলশ্রুতিতে আজকে নির্বাচনী স্বৈরাচার। প্রহসনের বিষয় হলো, উনিশশো সালে রাজপথে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের নিরন্তর আন্দোলনের কারণেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযোজিত হয়েছিল। Bangladesh এর ঘটনা বহুল ইতিহাসে উনিশশো তিয়াত্তর সালের প্রথম নির্বাচন থেকে শুরু করে কোনো আমলেই ক্ষমতাসীন সরকারের অধীনে কোনো নির্বাচন অবাধ বা সুষ্ঠু হয়নি। নির্বাচন প্রক্রিয়ায় এই পাইকারি কারচুপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক ব্যবস্থাই একমাত্র রক্ষা কবচ হিসেবে কার্যকর প্রমাণিত হয়েছে। দু হাজার চোদ্দ সালে এই ব্যবস্থা পুনঃ অন্তর্ভুক্ত না করা হলে নির্বাচন বর্জনের হুমকি দেয় বিএনপি ও আওয়ামী বিরোধী দল। দলগুলো তাদের হুমকিতে শেষ পর্যন্ত অটুট থাকে, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনের পথে এগিয়ে যায়। শেষ পর্যন্ত সংসদের বৈধতার ঘাটতি থাকলেও দলটি পাঁচ বছর মেয়াদ পূর্ণ করে। তারপর দু হাজার আঠারো সালে কারসাজির নির্বাচনের বিজয়ের মাধ্যমে শেখ হাসিনা Bangladesh এর সবচেয়ে দীর্ঘকালীন সরকার প্রধানে পরিণত হন। ওই নির্বাচনের আগে তার চিরপ্রতিদ্বন্দ্বী খালেদা জিয়া, যিনি তখনও পর্যন্ত তিনবার নির্বাচিত হওয়ার রেকর্ড ধরে রেখেছিলেন, তাকে দশ বছরের কারাদণ্ড দেয়া হয় অস্পষ্ট অভিযোগে। আর এই পুরো প্রক্রিয়াতেই ছিল প্রতিহিংসার আঁচ। ত্রুটিপূর্ণ নির্বাচনের পাশাপাশি শেখ হাসিনার ধারাবাহিক শাসনামলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের ঘটনা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা মারাত্মকভাবে খর্ব করা হয়েছে। আইন ও আইন বহির্ভূত কায়দায় সমালোচকদের স্তব্ধ করে দেয়া হয়েছে। সুশীল সমাজকে অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে ধ্বংস করা হয়েছে। বিরোধী দলগুলোকে সমাবেশের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। দেওয়া হয়েছে একের পর এক মামলা। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রায়শই এগুলোকে গায়েবী মামলা বলে অভিহিত করা হয়ে থাকে, কারণ মামলায় যেসব কথিত অপরাধের বিবরণ থাকে সেগুলোতে অভিযুক্তদের কারো কারো পক্ষে জড়িত থাকা অসম্ভব, কেননা তারা হয় ছিলেন মৃত, অসুস্থ কিংবা বিদেশে বসবাসরত। এই সব কিছুই দেশে বিরাজমান ভয়ের সংস্কৃতিকে আরও পোক্ত করেছে। বিদ্যমান পরিস্থিতি। আঠাশ অক্টোবর দিনটি Bangladesh এর রাজনীতিতে একটি মোড় ফেরানো দিন। ওই দিন ঢাকায় বিএনপির সমাবেশ পূর্ব পরিকল্পিত পুলিশি অভিযানের মাধ্যমে পণ্ড করা হয়, যা ছিল বিরোধীদের ওপর আরও ব্যাপক হারে দমন পীড়নের পূর্বাভাস। সমাবেশের দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়া হয়। বিচ্ছিন্ন কিছু সহিংসতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে সরকারি বাহিনী ঝাঁপিয়ে পড়ে। পরবর্তীতে শীর্ষ পর্যায়ের নেতা সহ দশ হাজারের বেশি বিএনপি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। দলটির প্রধান কার্যালয় পর্যন্ত বন্ধ করে দেয়া হয়। এর ফলে বিএনপি ও দলটির মিত্ররা দেশ জুড়ে হরতাল ও অবরোধ কর্মসূচি দেয়। একটি নিরপেক্ষ সরকারের তত্ত্বাবধানে নির্বাচনের পথ তৈরির জন্য প্রধানমন্ত্রী হাসিনার নেতৃত্বাধীন বর্তমান সরকারের পদত্যাগের দাবি থেকেই তারা নির্বাচন প্রত্যাখ্যান করেছে দাবিটি নতুন নয়। দু হাজার এগারো সালে আওয়ামী লীগ একতরফাভাবে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বিলুপ্ত করার পর থেকেই বিএনপি ও অন্যান্য দলগুলি এই দাবি অব্যাহত রেখেছে। তবে এখন যেটা ভিন্ন তা হলো আগের দুটি জাতীয় নির্বাচন ও বিগত বছরগুলোতে অনুষ্ঠিত স্থানীয় নির্বাচনের ব্যাপক কারচুপির ঘটনা বিএনপির অবস্থানকে যথাযথ প্রমাণ করেছে। এ নিয়ে এখন কোনো সংশয় নেই যে Bangladesh এ নির্বাচনের জন্য সমান সুযোগের পরিবেশ ছিল না এবং রাষ্ট্রযন্ত্র বস্তুত ক্ষমতাসীন দলের সম্প্রসারিত অংশের মতো আচরণ করে। এর ফলে নির্বাচন তত্ত্বাবধানে নিরপেক্ষ সরকারের দাবি জনগণের দাবিতে পরিণত হয়েছে। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের সাম্প্রতিক জরিপে দেখা গেছে উনসত্তর শতাংশ বাংলাদেশি উত্তরদাতা বলেছেন বিদ্যমান ব্যবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তদুপরি এবারের নির্বাচনের ওপর আন্তর্জাতিক সম্প্রদায়ের তীক্ষ্ণ নজর রেখেছিল, বিশেষ করে যুক্তরাষ্ট্রের দিক থেকে, যারা গত দুই বছর ধরে বারবার অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য চাপ দিয়েছে। কিন্তু শেখ হাসিনা সরকার এবারও একতরফা নির্বাচন করেছে, একটি বড় খেলার অংশ। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে Bangladesh এ অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে আসছে। শেখ হাসিনার বারবার সুষ্ঠু নির্বাচনের আশ্বাস দিলেও যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সন্তুষ্ট হয়নি। একটি অবাধ নির্বাচনের প্রতি সমর্থনের প্রতীক হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র মে মাসে একটি ভিসা নীতি ঘোষণা করে। Bangladesh এ যারা গণতন্ত্রকে দুর্বল করার জন্য কাজ করছে তাদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করার হুমকি দেয় দেশটি। গত এক বছর ধরে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন Bangladesh সরকারকে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে আনতে ব্যাপক প্রচেষ্টা চালিয়ে আসছে। তবে নির্বাচন সুস্থ না হওয়ায় এবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে Bangladesh এর জন্য ভালো কিছু আশা করা যায় না। এখন দেখার বিষয় যে যুক্তরাষ্ট্র কতদিনের মধ্যে ভিসা নীতি প্রয়োগ করে থাকে। অপরদিকে ভারত, যে দেশটিকে ভাবা হয় Bangladesh, নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপের মতো দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর বিষয়ে মার্কিন নীতির প্রতিনিধি, তারা দু হাজার নয় সাল থেকেই শেখ হাসিনা সরকারের কট্টর সমর্থক। দেশটি এমনকি Bangladesh এর ঘরোয়া রাজনীতিতে নিজের স্বার্থের প্রবেশ ঘটিয়েছে। এর ফলশ্রুতিতে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। এদিকে চীন সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়া জুড়ে দৃঢ় অবস্থান নিয়েছে। দেশটি এখন হাসিনা প্রশাসনের ঘনিষ্ঠ মিত্র, এমনকি ভারতের পক্ষেও তা ঠেকানো সম্ভব হয়নি। বৈশ্বিক মেরুকরণের অংশ হিসেবে রাশিয়াও হাসিনা সরকারের পাশে দাঁড়িয়েছে। এসব টানাপোড়েন এই অঞ্চলের ভূ রাজনৈতিক ঘটনা প্রবাহ এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার ক্রমবর্ধমান প্রতিযোগিতার একটি অংশ।
এরপর কি ঘটতে যাচ্ছে? বর্তমানে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের বেশিরভাগই হয় গ্রেপ্তার হয়ে আছেন অথবা আত্মগোপনে আছেন। এই প্রেক্ষাপটে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু গত তেরো নভেম্বর Bangladesh এর তিনটি প্রধান দল আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টিকে বিদ্যমান অচলাবস্থা নিরসনের জন্য সংলাপ করার আহ্বান জানিয়ে চিঠি পাঠান। কিন্তু রাজনৈতিক দলগুলো সেই আহ্বানে সাড়া দেওয়ার আগেই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করে দেয়। এর মাধ্যমে মূলত আলোচনার মাধ্যমে সমঝোতার সকল সম্ভাবনা বন্ধ করে দেয়া হয়, যা থেকে এটি বরং আরও স্পষ্ট হলো যে কমিশন অনেকটা সরকারের নির্দেশে কাজ করছে। নির্বাচন পরিচালনার জন্য একটি নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের দাবি মেনে নেওয়া দূরের কথা, ক্ষমতাসীন দল স্পষ্টতই বিরোধী দলকে মারাত্মকভাবে দুর্বল করে দিয়ে নির্বাচন করে ফেলেছে। সামনের কয়েক সপ্তাহে বিরোধীদের বিরুদ্ধে দমন পীড়ন বৃদ্ধির জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ব্যবহার করা হবে। একদিকে দমন পীড়নের পরিবেশ ঘনীভূত হওয়া, অন্যদিকে সহিংসতার বিরুদ্ধে ওয়াশিংটনের কঠোর বার্তা। বিরোধী দলের সামনে এখন আন্দোলন গড়ে তোলার দুঃসাধ্য চ্যালেঞ্জ। আওয়ামী লীগ দৃশ্যত বাজি ধরছে যে যদি একটি একতরফা নির্বাচন পুনঃমঞ্চস্থ হয়, তাহলে ঐক্যহীন বিরোধী দলগুলোর পক্ষে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।